চার দশমিক একের আজকে দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে আমরা সংজ্ঞাগুলো আলোচনা করেছিলাম, বেসিক বিষয়গুলো আলোচনা করেছিলাম। আজ আমরা সমস্যাগুলো সমাধান করব। তো নিচের বীজগণিতীয় রাশি দ্বারা কি বোঝায়, অর্থাৎ এখানে যে রাশিগুলো লেখা আছে এগুলো দ্বারা কি বোঝায় এটাই জানতে চেয়েছে প্রশ্নে। তাহলে এক নম্বর আছে নাইন এক্স। নাইন এক্স দ্বারা মূলত আমরা কি বুঝি? আমরা জানি যে শিখেছি এটা যে এক্স হচ্ছে একটি চলক এবং নাইন হচ্ছে একটি সংখ্যা সহগ বা সাংখ্যিক সহগ। নাইন এক্স দ্বারা বোঝায়। তাহলে এখানে বীজগণিতের ক্ষেত্রে নাইন এবং এক্স এর মধ্যে কোনো চিহ্ন নেই, না থাকলে সেক্ষেত্রে আমাদের ধরে নিতে হবে যে এখানে একটা ইন্টু বা গুণ চিহ্ন আছে। তাহলে এখানে নাইন এক্স দ্বারা বোঝায় এক্স এর নয় গুণ, এক্স এর নাইন গুণ বা নয় গুণ, ফাইভ এক্স প্লাস থ্রি। তাহলে দুই নাম্বারটা কি হবে এখানে? ফাইভ এক্স প্লাস থ্রি দ্বারা বোঝায় এক্স এর ফাইভ গুণ এর সাথে এই যে থ্রি আছে এখানে থ্রি যোগ। তিন নম্বর প্রশ্ন হচ্ছে three A plus four B এটা দ্বারা বোঝায়। তাহলে এখানে কি বুঝতে পারছি আমরা? এ এর তিন গুণ, এটুকু আমরা আগে লিখি, এ এর থ্রি গুণ এর সাথে বি এর ফোর গুণ যোগ, এর সাথে বি এর ফোর গুণ, বি এর ফোর গুণ যোগ। চার নম্বর প্রশ্ন আছে three A into B into four C দ্বারা বোঝায় কি লিখবো আমরা? এ এর তিন গুণ বা থ্রি গুণ, এ এর থ্রি গুণ, এখানে যে তিনটি বিষয় আমরা কমা দিলাম এখানে, বি ও সি এর চার গুণের গুণফল, বি ও সি এর চার গুণ, তাহলে বি ও সি এর চার গুণে সি এর চার, ফোর গুণ এর গুণফল।
পাঁচ নম্বর প্রশ্নে রয়েছে four x plus five y divided two. Two কোনো কিছুকে আমরা যখন টু দ্বারা ভাগ করি তার মানে এটি অর্ধেক হয়ে যায়, এই জন্য এটি দুইভাবে লেখা যায়। আমরা প্রথমে লিখে নিই, দ্বারা বোঝায় এক্স এর চার গুণ এক্স এর ফোর গুণ ও ওয়াই এর ফাইভ গুণের সমষ্টির ও ওয়াই এর ফাইভ গুণ এর সমষ্টির অর্ধেক, এর সমষ্টির অর্ধেক। দুই দিয়ে ভাগ করলে কোনো কিছু অর্ধেক হয়ে যায়, এই জন্য আমি অর্ধেক কথাটি লিখলাম। ছয় নম্বর প্রশ্নতে রয়েছে seven x minus three y divided by four. এটি দ্বারা বোঝায় কি বোঝাচ্ছে যে এক্স এর সেভেন গুণ থেকে এক্স এর সেভেন গুণ থেকে ওয়াই এর থ্রি গুণের থ্রি গুণের বিয়োগফলকে, বিয়োগফল আমরা যা পাবো উপরে, বিয়োগফলকে ফোর দ্বারা, নিচে একটা ফোর আছে, ফোর দ্বারা ভাগ, এটা বোঝা যাচ্ছে। তারপর আছে সাত number x divided three plus y divided two minus z divided by five. এইটুক দ্বারা আমরা কি বুঝতেছি? আমরা এটা বুঝতেছি এক্সকে এক্সকে থ্রি দ্বারা ওয়াইকে টু দ্বারা টু দ্বারা ভাগ করে ভাগফলের সমষ্টি থেকে জেডকে ফাইভ দ্বারা ভাগ করে বিয়োগ। আট নম্বর প্রশ্ন হচ্ছে two x minus five y plus seven z দ্বারা বোঝায়। তাহলে এটা দ্বারা কি বোঝাচ্ছে? এক্স এর টু গুণ থেকে ওয়াই এর ফাইভ গুণ বিয়োগ ফলের সাথে বিয়োগ করে বিয়োগ ফলের সাথে আমরা জেড এর সেভেন গুণ যোগ।
নয় নম্বর প্রশ্ন, two by three X plus Y plus Z. তাহলে এখানে বোঝাচ্ছে এক্স ওয়াই ও জেড এর যোগফলের সাথে, এটা যেহেতু সবগুলো যোগ, যোগফলের সাথে টু বাই থ্রি গুণ এ ও সি এর গুণফল থেকে এ ও সি এর গুণফল থেকে বি ও এক্স এর গুণফল বিয়োগ করে বিয়োগ ফলকে সেভেন দ্বারা ভাগ, বিয়োগ ফলকে সেভেন দ্বারা ভাগ। আমরা এবার দুই নম্বর প্রশ্নটি সমাধান করব। প্লাস মাইনাস ইন্টু ডিভিশন চিহ্নের সাহায্যে লেখো। তাহলে আমাদের প্রশ্নে যা বলা আছে এটাকে চিহ্নের সাহায্যে লিখতে হবে। আমি এবার প্রশ্ন না তুলে শুধু সমাধানগুলো করিয়ে দিচ্ছি, যেহেতু অনেকগুলো অঙ্ক অনেক সময় লাগবে, সেজন্য আমি শুধু সমাধানটি করিয়ে দিচ্ছি। প্রশ্নটি আমি পড়ে দিচ্ছি। এক্স এর চার গুণের সাথে ওয়াই এর পাঁচ গুণ যোগ, তাহলে আমাদের লিখতে হবে এক্স এর চার গুণ প্রথমে লিখতে হবে। আমরা লিখে নেই এক্স এর চার গুণ এক্স এর ফোর গুণ কত হয়? ফোর গুণ হয় ফোর এক্স, আর বলছে ওয়াই এর পাঁচ গুণ, তাহলে ওয়াই এর ফাইভ গুণ সমান কত হয়? ফাইভ ওয়াই। এর দ্বিগুণ থেকে বি বিয়োগ, তাহলে কত পাচ্ছি আমরা? Two A minus B. তিন নম্বর প্রশ্নটি রয়েছে একটি সংখ্যার তিন গুণের সাথে অপর একটি সংখ্যার দ্বিগুণ যোগ। তাহলে আমাদের ধরে নিতে হবে, মনে করি একটি সংখ্যা এক্স যার তিন গুণ যার থ্রি গুণ সমান কত হবে? তাহলে থ্রি এক্স হবে। অপর সংখ্যা, তাহলে অপর সংখ্যা কত ধরছি আমরা? ওয়াই ধরলাম, যার তাহলে এটার দ্বিগুণ হচ্ছে কত? Two Y. অতএব নির্ণয় যোগ হবে কত? নির্ণয় যোগ তাহলে আসতেছে three X plus two Y. Next চার নাম্বার, আমি একটু দ্রুত করার চেষ্টা করতেছি, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। চার নাম্বার হচ্ছে একটি সংখ্যার চার গুণ থেকে অপর একটি সংখ্যার তিন গুণ বিয়োগ। তাহলে একটি সংখ্যার চার গুণ, সেম নিয়ম, মনে করি একটি সংখ্যা এক্স যার চার গুণ তাহলে কত হবে? ফোর গুণ সমান তাহলে ফোর এক্স হবে। অপর একটি সংখ্যা, অপর একটি সংখ্যা ওয়াই যার তিন গুণ থ্রি ওয়াই, অতএব নির্ণয় বিয়োগ, নির্ণেয় বিয়োগ তাহলে কত হচ্ছে? বিয়োগ হচ্ছে four X minus three Y. পাঁচ নম্বর প্রশ্ন, এ থেকে বি এর বিয়োগফলকে এ ও বি এর যোগফল দ্বারা ভাগ। তাহলে আমরা লিখে নিই সমাধান, এ ও বি এর বিয়োগফল A minus B, A O B এর যোগফল, যোগফল কত পাচ্ছি আমরা? এ প্লাস বি। বলেছে বিয়োগফলকে যোগফল দ্বারা ভাগ, তাহলে আমরা লিখব অতএব নির্ণেয় ভাগফল, নির্ণেয় ভাগফল কত হচ্ছে? A minus B divided A plus B. Six number প্রশ্ন, এক্সকে ওয়াই দ্বারা ভাগ করে ভাগফলের সাথে ফাইভ যোগ। এক্সকে ওয়াই দ্বারা ভাগ, তাহলে কত পাবো আমরা? X divided Y. আবার এই ভাগফলকে বলেছে ভাগফলের সাথে ফাইভ যোগ করতে হবে, অতএব নির্ণয় যোগফল, তাহলে আমরা পাচ্ছি নির্ণয় যোগফল এক্স ডিভাইডেড ওয়াই এর সাথে প্লাস ফাইভ করলেই হয়ে যাচ্ছে। সাত নম্বর প্রশ্ন, টু কে এক্স দ্বারা ফাইভ কে ওয়াই দ্বারা থ্রি কে জেড দ্বারা ভাগ করে প্রাপ্ত ভাগফলগুলোর যোগ। তাহলে আমরা প্রথমে করব টু কে টু কে এক্স দ্বারা ভাগ, two divided X, five K Y দ্বারা ফাইভ কে ওয়াই দ্বারা ভাগ, তাহলে আমরা কত পাচ্ছি? Five divided Y. তারপরে পাচ্ছি আমরা থ্রি কে জেড দ্বারা ভাগ, থ্রি ডিভাইডেড জেড। তারপরে বলা আছে ভাগফলগুলোর যোগ করতে হবে, সুতরাং নির্ণেয় ভাগফলগুলোর যোগ, এগুলো সবগুলোই ভাগফল, ভাগফলগুলোর যোগ কত পাচ্ছি আমরা? যোগ করে আমরা পাচ্ছি two divided by X, five divided Y, three divided Z. আট নম্বর প্রশ্ন, এ কে বি দ্বারা ভাগ করে ভাগফলের সাথে তিন যোগ, খুবই সহজ। তাহলে এ কে বি দ্বারা ভাগ, তাহলে আমরা কত পাচ্ছি? এ ভাগ বি, আমরা এইভাবে লিখতে পারি এ ডিভাইডেড বি। সুতরাং নির্ণয় যোগফল ভাগফলের সাথে আমরা যোগ করব থ্রি, নির্ণয় যোগফল কত পাচ্ছি তাহলে A divided B plus three. নয় নম্বর প্রশ্ন, পি কে কিউ দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফলের সাথে আর যোগ, খুবই সহজ। তাহলে পি কে কিউ দ্বারা গুণ করে করলে গুণফল কত পাচ্ছি আমরা? পি কে কিউ দ্বারা গুণ, কিউ দ্বারা গুণ, তাহলে কত পাচ্ছি আমরা? P into Q equal P Q লিখতে পারি আমরা। এর সাথে আর কে যোগ করতে বলা হয়েছে, সুতরাং লিখে দিই আমরা অতএব নির্ণয় যোগফল অর্থাৎ প্রাপ্ত গুণফলের সাথে আমরা আর যোগ করে দিব। তাহলে নির্ণয় যোগফল পাচ্ছি আমরা পি কিউ প্লাস আর।
দশ নম্বর প্রশ্নটি হচ্ছে এক্সকে ওয়াই দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফল থেকে সেভেন বিয়োগ, খুবই সহজ। তাহলে আমরা এক্সকে ওয়াই দ্বারা গুণ করে পাই, আমরা লিখতে পারি এক্সকে ওয়াই দ্বারা গুণ, তাহলে কত পাবো আমরা? X into Y equal X Y. প্রাপ্ত গুণফলের সাথে গুণফল থেকে সেভেন বিয়োগ, তাহলে আমরা লিখে দেই অতএব নির্ণয় বিয়োগফল এক্স ওয়াই মাইনাস সেভেন। এক ও দুই নম্বরের বিশটি অঙ্কই আজকে আমরা সমাধান করেছি। আমরা পরের অঙ্কগুলো পরবর্তী পর্বে করব, অর্থাৎ পর্ব তিনে করব। দেখা হবে হয়তো পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।